হ্যালো।
Hello.
আজকে আবারও আমরা চলে আসলাম মা মেয়ে মিলে ইংরেজি চর্চা করার জন্য। আর আমার আমাদের ইংরেজি চর্চা মানে করতে হলে আমাদের খুবই ভালো হচ্ছে, আরিয়ানার খুব মানে ভালো লাগতেছে। আরিয়ানা নিজে থেকেই বলছে যে মা চলো কখন করব। আর আরিয়ানা মানে অনেক সময় বের করে আর কি, ওর স্কুল থাকে, ওর হচ্ছে পড়াশোনা থাকে বাসায়, আবার তারপর এসডাব্লিউ থাকে, অনেক ব্যস্ততার মধ্যেও আরিয়ানা এই এই ইংলিশ চর্চাটা আমার সাথে করে। এই জন্য আরিয়ানাকেও অনেক অনেক ভালোবাসা। আর ও চেষ্টা করে আর কি, মানে ও চায়, ও মানে ওও চায় যেন ইংলিশটা ও চর্চা করবে আর কি। তো আমাদের জন্য খুব ভালো হয়েছে। আর অনেক ব্যস্ততা থাকে করে, মানে আমি ওই দিন বলছিলাম যে প্রতিদিন করবো, কিন্তু আসলে প্রতিদিন করা হয়ে ওঠে না, অনেক ব্যস্ততা থাকে, আমারও থাকে, আরিয়ানাও অনেক ব্যস্ত থাকে, কারণ ওর স্কুল থাকে, পড়াশোনা থাকে অনেক, আবার কিছু ফ্রি টাইমও দিতে হয় মানে বিনোদনের জন্য। তো সব কিছুর পরেও আস্তে আস্তে করে আমরা চেষ্টা করি অল্প অল্প করে শিখে ওও চর্চা করে। তো আজকে আবার চলে আসলাম আমরা, আমরা ইংরেজি চর্চাটা করব। আমি বাংলাটা বলবো, ও ইংলিশটা পড়বে। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গতবারে যে ভিডিওটা আমরা প্রথম ছেড়েছিলাম অনেকটা সাড়া পেয়েছি, সবাই অনেক পছন্দ করেছে, অনেকে কমেন্ট করেছেন, এই জন্য অনেক অনেক ধন্যবাদ। আরিয়ানাকেও অনেকে শুভেচ্ছা জানিয়েছেন, অনেক ভালোবাসা দিয়েছেন, এই জন্য আরিয়ানাও অনেক খুশি। তাহলে শুরু করতে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন আর অবশ্যই আবারও কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে। আর আরিয়ানা তুমি রেডি? চলো আমরা শুরু করি। হ্যাঁ, আমরা আমি বাংলাটা বলবো আর আরিয়ানা ইংলিশটা বলবো, আর জোরে বলবো। হ্যাঁ মা? মানে কি?
What does it mean?
আমি তো অবাক।
I'm shocked.
কি অদ্ভুত।
How strange.
দেখো না।
Don't look.
চলো যাই।
Let's go.
প্রত্যেক সকালে।
Every morning.
আমি যেতে চাই।
I wanna go.
তবে তাই হোক।
So be it.
পড়ার সময় হয়েছে।
It's time to study.
তোমার খবর কি?
What about you?
আহ, একটু তো বুঝতে চেষ্টা করো।
Oh, come on.
একটুও না।
Not a bit.
এটা সত্যিই চমৎকার।
That's fantastic.
আসল কথা বলো।
Come to the point.
ঠিক বলেছেন।
You are right.
খোলাখুলিভাবে বলতে গেলে
To be frank,
এটা করা ঠিক না।
it is bad to do.
এটা হয়ে গেছে।
It's done.
খারাপ না।
Not bad.
কি মিষ্টি।
How sweet.
কিন্তু কেন?
But why?
কেন করতে হবে?
Why should I do this?
হুম, বলার দরকার নাই।
No need to tell this.
কিভাবে পাবো?
How do I get this?
হাল ছেড়ো না।
Never give up.
ঘাবড়াবে না।
Don't get nervous.
শেষ। Thank you.
Welcome.
আপনারা কমেন্ট করে জানাবেন যে আরিয়ানার ইংলিশ চর্চাটা কেমন হলো। আর আজকে তাহলে এই পর্যন্ত থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আবারও ফিরে আসবো কোনো এক ইংলিশ চর্চা নিয়ে। সে মতো সবাই ভালো থাকবেন। বাই।
Bye.